এই গোপাল, ওঠো, ঘরে কিছুই নেই, চাল নেই, ডাল নেই, এমনকি কুয়োর জলটাও শুকিয়ে গেছে। তুমি তো রোজ রাজদরবারে যাও, একদিনও কিছু আনতে পারো না।
গিন্নি, তুমি কি জানো আজ আমি ঘরে অলৌকিক কিছু আনব? এই নাও, পুকুরের জল এনেছি, এটা রেখে দাও, দেখবে কাল সকালে অলৌকিক কিছু হবে।
এ এ কি, পুরো এক বালতির পান্তা ভাত, সাথে ইলিশ ভাজা, কাঁচা মরিচ, পেঁয়াজ।
আমি তো আগেই বলেছিলাম অলৌকিক কিছু হবে। রাজা মশাই আমাকে পুরস্কার দিয়েছেন। আমি রাতেই সব চুপচাপ রেখে দিয়েছিলাম। বুদ্ধি যদি থাকে, অলৌকিকতা কাছে আসে নিজে থেকেই।
গাইজ, মাত্র কয়েক মিনিটে Google Veo three ফ্রিতে ইউজ করে এই ধরনের কার্টুন ভিডিও তৈরি করে মাসে লাখ টাকা ইনকাম করে নিতে পারবেন। আর বর্তমানে কার্টুন ভিডিওর যেই পরিমাণের চাহিদা রয়েছে, কার্টুন ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড করলেই সাবস্ক্রাইবার রকেটের গতিতে বাড়তে থাকে। এবং আজকের এই ভিডিওতে কার্টুন স্টোরি থেকে শুরু করে ভিডিও এডিটিং পর্যন্ত এ টু জেড কমপ্লিট একটি ফ্রি কোর্স পেয়ে যাবেন। আর ফ্রির মাল ভেবে যদি আপনি অ্যাবাউট করেন তাহলে আপনি একদিন পস্তাবেন।
এই যে বাবু, এবার আপনি থামেন, বাকিটা আমাকে বলতে দেন। আপনারা আমাদের আগের এই ভিডিওগুলোতে কমেন্ট করেছিলেন এক থেকে দুইটার বেশি ভিডিও জেনারেট করতে পারেন নাই। আজকের এই ভিডিওতে সেই সমস্যার সমাধান করে দিব এবং ইন্ট্রোতে যে কার্টুন ভিডিওটা দেখলেন এই ভিডিওর সমস্ত ক্লিপগুলো জেনারেট করব এবং কয়টা ভিডিও জেনারেট হয় সেটাও দেখতে পারবেন। এর সাথে সাথে ক্যারিট শেষ হয়ে গেলে কিভাবে আবারও নতুন করে ভিডিও জেনারেট করবেন সেটাও দেখিয়ে দিব এবং কিভাবে কনসিস্টেন্ট ক্যারেক্টার সহ ভিডিও জেনারেট করবেন সেটাও আজকের ভিডিওতে দেখতে পারবেন। আর আজ পর্যন্ত আপনাকে কোনো ইউটিউবার দেখায় নাই কিভাবে আপনারা Google Veo দিয়ে কনসিস্টেন্ট ক্যারেক্টারের সাথে ভিডিও জেনারেট করবেন।
এবং আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলে সবকিছু বিস্তারিত শেখাবো। সো ভিডিওটা একটু লং হবে, আপনাকে ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে, না হয় আপনি অনেক কিছু মিস করে ফেলবেন। তারপর কমেন্টে এসে আপনি আজে বাজে কমেন্ট করবেন। So don't skip any part. প্রথমে আমরা শিখবো কিভাবে চ্যাট জিপিটি দিয়ে ফুল একটি কার্টুন স্টোরি তৈরি করতে হয়, দেন এরপর কিভাবে ভিডিও প্রম্পট তৈরি করতে হয়। তার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কারণ লাইক দিলে আমরা মোটিভেশন পাই আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার। তো চলুন শুরু করা যাক, let's get started. তো প্রথমে আমরা চ্যাট জিপিটিটা ওপেন করে নিব। তো আমি এখান থেকে চ্যাট জিপিটিটি ওপেন করে নিলাম। আমাদেরকে আমাদের স্টোরি আইডিয়া দিতে হবে। তো আমি এখানে লিখে দিলাম গোপাল ভাঁড় আর গিন্নির এক মিনিটের একটি অলৌকিক স্টোরি লিখে দাও। দেন এখান থেকে আপনি সেন্ড আইকনে ক্লিক করবেন। চ্যাট জিপিটি কিছুক্ষণের ভিতরে দেখবেন এখানে আপনাকে একটা স্টোরি লিখে দিবে। দেন এখান থেকে আমরা ট্যাপ করে ধরবো। এরপর এখান থেকে আমরা সম্পূর্ণ স্টোরিটা কপি করে নিব। দেন এখানে আপনারা আবারও এই বক্সের মধ্যে পেস্ট করে দিবেন। দেন এখানে আপনাদেরকে একটা প্রম্পট দিতে হবে, যেই প্রম্পট দেওয়ার সাথে সাথে আপনাকে এখানে পুরো স্টোরির ভিডিও মোশন প্রম্পট জেনারেট করে দিবে এবং কনসিস্টেন্ট ক্যারেক্টারের প্রম্পট জেনারেট করে দিবে। তো আমি এখানে সেই প্রম্পটটা পেস্ট করে দিলাম, ঠিক আছে। পেস্ট করে দেওয়ার পর এই প্রম্পটটা দিয়ে আপনি যে কোনো কার্টুন স্টোরির কনসিস্টেন্ট ক্যারেক্টার জেনারেট করতে পারবেন। তো এই প্রম্পটটি পেতে হলে আপনাকে যে কাজটা করতে হবে, ভিডিওতে একটি লাইক দিতে হবে, তারপর সুন্দর একটি কমেন্ট করতে হবে দেন আপনি প্রম্পট লিখলেই আমি রিপ্লাই বলে দিব এই প্রম্পট আপনি কোথায় পাবেন। দেন সেন্ড আইকনে ক্লিক করব। কিছুক্ষণের ভিতরে চ্যাট জিপিটি এখানে আমাদেরকে পার্ট বাই পার্ট আমাদের সম্পূর্ণ স্টোরির ভিডিও মোশন প্রম্পট জেনারেট করে দিবে এবং কনসিস্টেন্ট ক্যারেক্টারের প্রম্পট জেনারেট করে দিবে। তো দেখুন এখানে আমাদের সম্পূর্ণ স্টোরির প্রম্পট জেনারেট হয়ে গেছে। দেন এখান থেকে আমরা ট্যাপ করে ধরবো। দেন এখান থেকে আমরা প্রথম স্ক্রিনের যে প্রম্পটটা রয়েছে এটা কপি করে নিব। দেন কপি করার পর আমরা চলে আসবো ক্রোম ব্রাউজারে। আসার পর এখানে আমরা সার্চ করব গুগল এআই স্টুডিও। দেন এই ওয়েবসাইটটা চলে আসবে, এখানে ক্লিক করবেন। এখানে আমার অলরেডি লগ ইন করা রয়েছে, তো আপনি প্রথমবার আসলে লগ ইন করতে হবে। তো লগ ইন কিভাবে করবেন আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, সেই ভিডিওটা আপনি দেখে আসতে পারেন। তো এরপর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আমরা থ্রি লাইনে ক্লিক করব, দেন জেনারেট মিডিয়া। এরপর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। দেন এখান থেকে আপনি বিও এটাতে ক্লিক করবেন। দেন এখানে আমরা একটা বক্স পেয়ে যাব, এই বক্সের মধ্যে আমরা প্রম্পটটা পেস্ট করে দিব। দেন এখানে আমরা একটু স্পেস দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখানে আমাদেরকে আবারও চ্যাট জিপিটিতে চলে আসতে হবে। আসার পর এখানে আপনি উপরে দেখতে পারবেন কনসিস্টেন্ট ক্যারেক্টারের একটা প্রম্পট রয়েছে, এই প্রম্পটটা কপি করে নেবেন। দেন আবারও এই ওয়েবসাইটে চলে আসবেন এবং নিচে এটাকে পেস্ট করে দিবেন। দেন এখান থেকে আপনি উপরে এই সেটিংস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার ভিডিওর অ্যাসপেক্ট রেশিও সাইজ সিলেক্ট করে নিতে পারেন, আপনি কোন ফরম্যাটে ভিডিও তৈরি করতে চান। এরপর এখানে আরো অনেক সেটিংস রয়েছে, এগুলো আমরা কিছু করবো না, যেভাবে আছে সেইভাবে থাক। এরপর এখান থেকে আপনি ক্রসে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনি যে জেনারেট বাটন এটাতে ক্লিক করবেন। তো এখানে আপনার ভিডিওটা জেনারেট হবে। আর যদি এখানে আপনার ভিডিও জেনারেট না হয় তাহলে আপনি আবারও জেনারেটে ক্লিক করবেন এবং এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন সেটা আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো এই ভিডিওটা আপনারা দেখে আসবেন, ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। তো এরপর এখানে দেখুন আমার ভিডিওটা কিন্তু জেনারেট হওয়া শুরু হয়ে গেছে। এখানে আমাদের কিছুক্ষণ সময় নেবে, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড আমাদেরকে অপেক্ষা করতে হবে। অলরাইট গাইস, দেখুন এখানে কিন্তু আমাদের ভিডিওটা জেনারেট হয়ে গেছে এবং পারফেক্ট একটি থ্রি ডি কার্টুন স্টাইলে জেনারেট হয়েছে। দেন এখান থেকে আপনি ডাউনলোড আইকনে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এরপর এখান থেকে আমরা উপরে যেই ভিডিও মোশন প্রম্পটটা রয়েছে এটা ডিলিট করে দিব এবং নিচের যে কনসিস্টেন্ট ক্যারেক্টার প্রম্পটটা রয়েছে এটা আমরা রেখে দিব, এটা ডিলিট করবো না, এটা আমাদের সব ভিডিওতে ক্ষেত্রে লাগবে। তো এরপর আমি আবারও চ্যাট জিপিটিতে চলে আসলাম। এখান থেকে আমি আমার যে দ্বিতীয় প্রম্পটটা রয়েছে সেটা কপি করে নিলাম। দেন এখানে এসে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি জেনারেটে ক্লিক করবেন, দেখবেন এখানে আপনার ভিডিওটা জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। তো এখানে আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অলরাইট গাইজ, এখানে দেখুন কিছুক্ষণ অপেক্ষা করার পর এখানে আমাদের এই ভিডিওটাও জেনারেট হয়ে গেছে এবং কনসিস্টেন্ট ক্যারেক্টার, অর্থাৎ এখানে আমাদের ক্যারেক্টার ফেস কিন্তু ঠিক আছে। আগের ভিডিওতে যেই ফেসটা ছিল এখনকার ভিডিওতে কিন্তু সেম ফেসটা রয়েছে। তারপর এখান থেকে আপনি ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। দেন এখান থেকে আমি আবারও ভিডিও মোশন প্রম্পটটা ডিলিট করে দিলাম। দেন চ্যাট জিপিটিতে আসলাম। আসার পর এখান থেকে আমাদের তৃতীয় যেই প্রম্পটটা রয়েছে ভিডিও মোশন সেটা এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আবারও এখানে এসে পেস্ট করে দিলাম। দেন জেনারেটে ক্লিক করলাম। তো দেখুন জেনারেট হচ্ছে। এবার আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে।
অলরাইট গাইজ, দেখুন কিছুক্ষণ অপেক্ষা করার পর এখানে কিন্তু আমাদের এই ভিডিওটা জেনারেট হয়ে গেছে এবং এখানে কিন্তু আমাদের ক্যারেক্টারের কনসিস্টেন্ট ফেস রয়েছে। এরপর এখান থেকে আপনি ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। অলরাইট গাইজ, এখানে কিন্তু আমি তিনটা ভিডিও জেনারেট করে নিয়েছি। এরপর আমি আবারও এখান থেকে যে ভিডিও মোশন প্রম্পটটা রয়েছে সেটা ডিলিট করে দিব। দেন চ্যাট জিপিটিতে আসবো। আসার পর এখান থেকে আমাদের যেই চতুর্থ নম্বর প্রম্পটটা রয়েছে সেটা এখান থেকে আমরা কপি করে নিব। দেন আবারও এই ওয়েবসাইটে এসে পেস্ট করে দিয়ে এখান থেকে আমরা জেনারেটে ক্লিক করব। জেনারেটে ক্লিক করার পর কিছুক্ষণ সময় নেবে। দেন এখানে দেখুন আমাদের এই ভিডিওটাও জেনারেট হয়ে গেছে এবং এটা তো কিন্তু কনসিস্টেন্ট ক্যারেক্টার রয়েছে। তারপর এখান থেকে আপনি এটাকেও ডাউনলোড করে নেবেন। দেন এখান থেকে আমি আবারও এই প্রম্পটটা ডিলিট করে দিলাম। দেন চ্যাট জিপিটিতে আসলাম, এখান থেকে আমি এখান থেকে আমি পাঁচ নম্বর যেই প্রম্পটটা রয়েছে এটা কপি করে নিলাম। দেন এখানে এসে পেস্ট করে দিয়ে তারপর জেনারেটে ক্লিক করলাম। এখানে আমাদের ভিডিওটা জেনারেট হচ্ছে, একটু সময় নেবে। তো অলরাইট গাইজ, এখানেও কিন্তু আমাদের এই ভিডিওটা জেনারেট হয়ে গেছে এবং কনসিস্টেন্ট ক্যারেক্টারের সাথে। এরপর এটাকে আপনি ডাউনলোড ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এরপর এখান থেকে আমি আবারও এই প্রম্পটটা ডিলিট করে দিলাম। দেন চ্যাট জিপিটিতে এসে আমাদের ছয় নম্বর যেই প্রম্পটটা রয়েছে এটা কপি করে নিলাম। দেন এখানে এসে পেস্ট করে জেনারেটে ক্লিক করে দিলাম। দেন এখানে দেখুন আমাদের ভিডিওটা কিন্তু আর জেনারেট হচ্ছে না এবং এখানে একটা লেখা রয়েছে। তো এখানে লেখা রয়েছে failed to generate video quoted accident Veo is available with limited for free generate per day for testing to continue generate video please use the Gemini I P A, মানে অর্থাৎ প্রো ভার্সন নিতে বলতেছে। অর্থাৎ এখানে আমরা প্রতিদিন পাঁচটা ভিডিও ফ্রিতে জেনারেট করতে পারবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখন কিন্তু আমাদের এখানে ক্রেডিট শেষ হয়ে গেছে। তো আমরা এবার কি করব, আমাদের তো আরো ভিডিও জেনারেট করার বাকি রয়েছে, আমাদের স্টোরি আরো ভিডিও জেনারেট করতে হবে। এর জন্য আপনি এখান থেকে থ্রি লাইনে ক্লিক করবেন। দেন নিচে দেখতে পারবেন অ্যাকাউন্ট অপশন, এখান থেকে ক্লিক করে এখানে আপনি দেখবেন চুজ অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করবেন। তো চুজ অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে আপনার সমস্ত জিমেল শো করবে। এখান থেকে আপনি আপনার জিমেলটা চেঞ্জ করে নেবেন, অন্য একটা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। তো যে জিমেল দিয়ে লগ ইন করবেন সেটার উপর ক্লিক করবেন, এখানে আপনার লগ ইন হয়ে যাবে। দেন আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এটা নিয়ে আপনি ভাববেন না, আপনি এখান থেকে থ্রি লাইনে ক্লিক করবেন, দেন জেনারেট মিডিয়া, দেন এখান থেকে ভিওটা সিলেক্ট করে নেবেন। দেন এখান থেকে আমরা আবারও আমাদের প্রম্পটগুলো পেস্ট করে দিব এবং এখানে আমরা যেই কনসিস্টেন্ট ক্যারেক্টার রয়েছে সেটা নিচে পেস্ট করে দিব। দিয়ে এখান থেকে আমি জেনারেটে ক্লিক করলাম। দেখুন এখানে আমার ভিডিওটা কিন্তু জেনারেট হওয়া শুরু হয়ে গেছে। তো এখানে কিছুক্ষণ সময় নেবে। তো দেখুন কিছুক্ষণ পর কিন্তু এখানে আমার এই ভিডিওটা জেনারেট হয়ে গেছে। অর্থাৎ এখানে আমরা কিন্তু ছয়টা ভিডিও জেনারেট করে নিয়েছি এবং আমাদের স্টোরিতে ষাটটি প্রম্পট রয়েছে এবং ষাটটি পর্ব রয়েছে, সেগুলো আমাদেরকে জেনারেট করে নিতে হবে। তো এখান থেকে আপনি এক এক করে এভাবে জেনারেট করে নেবেন। আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিলাম যাতে আপনারা পরবর্তীতে কোনো সমস্যায় না পড়েন। অলরাইট গাইজ, আমরা কিন্তু ভিডিও জেনারেট করে নিয়েছি। এইবার আমাদেরকে যেই কাজ করতে হবে, আমাদেরকে অডিও তৈরি করতে হবে। এর জন্য আমরা আবার চলে আসবো চ্যাট জিপিটিতে। আসার পর এখানে আমাদেরকে লিখে দিতে হবে আমাদের এই স্টোরির ডায়লগগুলো আলাদা করে দাও অডিও তৈরি করার জন্য ক্যারেক্টারের নাম দিয়ে।
এরপর আপনি সেম আইকনে ক্লিক করে দিবেন। এখানে কিছুক্ষণের ভিতরে চ্যাট জিপিটি আপনার সম্পূর্ণ ভিডিওর স্ক্রিপ্ট অর্থাৎ অডিও জেনারেট করার জন্য পার্ট বাই পার্ট নাম দিয়ে কিন্তু সবকিছু এখানে দিয়ে দিবে ডায়লগগুলো। এরপর এখান থেকে আপনি ট্যাপ করে ধরবেন, ধরার পর এখান থেকে আপনি প্রথম যে ডায়লগটা রয়েছে এখানে দেখুন প্রথম কিন্তু গিন্নির ডায়লগটা রয়েছে এবং এখানে দেখুন এখানে আমাদের ভিডিওতে কোন কোন ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে হবে সেটাও কিন্তু এখানে তারা বলে দিয়েছে। আপনি এই অনুযায়ী কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে আপনার ভিডিওটা আরো প্রফেশনাল করতে পারেন। তো এখান থেকে আমরা প্রথম যে প্রম্পটটা রয়েছে এটা কপি করে নিব, বা প্রথম যেই অডিও ডায়লগটা রয়েছে সেটাও কপি করে নিব। দেন আমরা চলে আসবো আবারও গুগল এআই স্টুডিওতে। এরপর এখান থেকে আমরা থ্রি লাইনে ক্লিক করব। দেন এখান থেকে আমরা জেনারেট মিডিয়া, এরপর জেমিনি স্পিচ এটাতে ক্লিক করব। দেন আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। দেন এখান থেকে আপনি যে থ্রি লাইনে ক্লিক করে এখানে আপনি মাল্টিপল ভয়েস জেনারেট করতে পারবেন এবং সিঙ্গেল ভয়েস জেনারেট করতে পারবেন। তো এখান থেকে আমরা সিঙ্গেলটা সিলেক্ট করে নিব। দেন এখানে আপনি নিচে দেখতে পারবেন ক্যারেক্টার, মানে ভয়েস জেনারেট করার ক্যারেক্টার। তো এখান থেকে আপনি প্লে করে করে একটা মেয়ের ক্যারেক্টার সিলেক্ট করে দিবেন, আপনার কাছে যেই ভয়েসটা ভালো লাগে সেটা সিলেক্ট করে দিবেন। দেন এখানে আপনাকে আপনার এই যে স্টোরির যেই ভয়েস ডায়লগটা রয়েছে কপি করে নিয়ে আসলাম, এটা এখানে পেস্ট করে দিবেন। দেন উপরে একটা অপশন দেখতে পারবেন ইন্ট্রোডাকশন, এখানে আপনাকে মেইন কাজ, এখানে যদি আপনি সঠিকভাবে না লিখতে পারেন তাহলে কিন্তু আপনার সঠিক অডিও জেনারেট হবে না। তো এখানে একটা প্রম্পট দিতে হবে, তো এটা আমি আপনাদেরকে দিয়ে দেবো টেলিগ্রামে, সেখান থেকে আপনারা কালেক্ট করে নেবেন। তো আমি এখানে এটা পেস্ট করে দিলাম। দেন এখান থেকে আপনি নিচে দেখতে পারবেন রান, এখান থেকে আপনি রানে ক্লিক করবেন। দেন এখানে কিছুক্ষণ সময় নিবে, কিছুক্ষণ সময় নেওয়ার পর আমাদের অডিওটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো দেখুন অডিওটা তৈরি হয়ে গেছে, একটু আপনাদেরকে প্লে করে শোনাই।
এই গোপাল, ওঠো, ঘরে কিছুই নেই, চাল নেই, ডাল নেই, এমনকি কুয়োর জলটাও শুকিয়ে গেছে।
তো এখানে কিন্তু রিয়েলিস্টিক অডিও তৈরি হয়ে গেছে। দেন এখান থেকে আপনি যেই কাজ করবেন থ্রি লাইনে ক্লিক করবেন। দেন এখানে আপনি ডাউনলোডে ক্লিক করবেন। দেন এখানে আপনি আপনার ফাইলের একটা নাম দিয়ে দিবেন। তো আমি এখানে ফাইলের নাম দিয়ে দিলাম গোপাল ভাঁড় গিন্নি। এরপর আপনি ওয়ান টু থ্রি এভাবে সিরিয়াল দিবেন। তো আমি প্রথম ওয়ান দিয়ে দিলাম। দেন এখান থেকে আপনি সেভে ক্লিক করে দিবেন। তো আপনার এইটা কিন্তু আপনার ফাইলে সেভ হয়ে যাবে। তারপর এখান থেকে আমরা এই ডায়লগটা ডিলিট করে দিব। দেন চ্যাট জিপিটিতে আবারও আসবো, আসার পর দ্বিতীয় যে ডায়লগটা রয়েছে গিন্নির সেটা নিয়ে নিব। দেন এখানে পেস্ট করব এবং এখান থেকে আমরা রানে ক্লিক করব। তো এখানে আমরা কিছুক্ষণ সময় নিবে। তো দেখুন কিছুক্ষণ পর আমাদের এই অডিওটাও কিন্তু জেনারেট হয়ে গেছে। এরপর এখান থেকে আপনি থ্রি লাইনে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করে এখানে আপনি আপনার প্রজেক্টের নাম দিয়ে ডাউনলোড করে নেবেন। এরপর আমরা আবারও এই ডায়লগটা ডিলিট করে দিব। দেন আমরা আবারও চ্যাট জিপিটিতে আসবো, আসার পর এখান থেকে গিন্নির যে ডায়লগটা রয়েছে সেটা আমরা নিয়ে নিব। দেন এখানে পেস্ট করে জেনারেটে ক্লিক করে দিব। তো এইভাবে আপনাকে সেম প্রসেসে কি করতে হবে, এক এক করে প্রথমে গিন্নির যে ডায়লগগুলো রয়েছে সেগুলো আপনাকে জেনারেট করে নিতে হবে এবং সেগুলো ডাউনলোড করে নেবেন আপনার প্রজেক্টের নাম দিয়ে দিয়ে। তাহলে আপনার ভিডিওটাকে যখন লিপসিং এ কনভার্ট করবেন তখন আপনার খুঁজতে সমস্যা হবে না। এরপর এখানে আমাদের যেই কাজ করতে হবে, আমাদের কিন্তু গোপাল ভাঁড়ের ভয়েসটা জেনারেট করে নিতে হবে। এর জন্য আমরা এখান থেকে চ্যাট জিপিটিতে আসবো, আসার পর এখান থেকে আমরা গোপাল ভাঁড়ের যেই ডায়লগটা রয়েছে প্রথম ডায়লগ সেটা কপি করে নেব। দেন এখানে এসে পেস্ট করে দিব। দেন আমরা এই থ্রি লাইনে ক্লিক করে এখান থেকে আমরা ক্যারেক্টার সিলেক্ট করে নিব। এবার আমরা সেলের ভয়েসটা সিলেক্ট করে নিব। তো এখান থেকে আপনি প্লে করে করে যেই ক্যারেক্টারের ভয়েসটা ভালো লাগবে সেটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে এইটা সিলেক্ট করে দিলাম চাওয়ান। এরপর এখানে আপনি ইন্ট্রোডাকশনের মধ্যে এখানে আপনাকে দিতে হবে। তো আমি এখানে এই ইন্ট্রোডাকশন ফর্মটা পেস্ট করে দিলাম। আর এটাও আপনি আমার টেলিগ্রাম পেয়ে যাবেন, সেখান থেকে কালেক্ট করে নেবেন। দেন এখান থেকে আপনি জেনারেটে ক্লিক করবেন, সরি এখান থেকে আপনি রানে ক্লিক করবেন। রানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার অডিওটা জেনারেট হবে, একটু সময় নিবে। তো দেখুন এখানে আমাদের অডিওটা জেনারেট হয়ে গেছে। তো আপনাদেরকে একটু প্লে করে শোনাই।
গিন্নি, তুমি কি জানো আজ আমি ঘরে অলৌকিক কিছু আনব?
তো দেখুন এখানে কিন্তু একদম রিয়েলিস্টিক বাস্তব অডিওটা জেনারেট হয়ে গেছে। এরপর আপনি থ্রি লাইনে ক্লিক করবেন, দেন এখানে আপনি ডাউনলোডে ক্লিক করে আপনার প্রজেক্টের নাম দিয়ে এখানে আপনি ডাউনলোড করে নেবেন। তো এইভাবে আপনাকে এক এক করে আপনার সম্পূর্ণ যেই গোপাল ভাঁড়ের ভয়েস ওভারটা রয়েছে সেটাকে আপনাকে অডিওতে কনভার্ট করে নিতে হবে। অলরাইট গাইজ, আমরা কিন্তু ভিডিও জেনারেট করে নিয়েছি, অডিও জেনারেট করে নিয়েছি। এবার আমাদেরকে এই ভিডিও আর অডিও দিয়ে লিপসিং করাতে হবে। তার জন্য আপনি এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এই অ্যাপ্লিকেশনটা আপনারা কোথায় পাবেন সেটা আমি আপনাদেরকে কমেন্ট করলেই বলে দিব। তারপর এখান থেকে আপনি ভিডিও লিপসিং এটাতে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনি অ্যাভাটারে ক্লিক করবেন, দেন আমাদের যেই প্রথম সিনটা রয়েছে বা প্রথম সিনের যে ভিডিওটা রয়েছে সেটা সিলেক্ট করে দেবো। দেন এখান থেকে আমরা কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আমরা স্কিপ টু অডিও এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের সামনে অনেক ইন্টারফেস শো হবে। এখানে আপনি চাইলে সরাসরি অডিও জেনারেট করতে পারেন বা লিখে দিতে পারেন। তো আমাদের যেহেতু আগে থেকে জেনারেট করা রয়েছে এর জন্য আমরা ইম্পোর্টে ক্লিক করব, দেন ফ্রম ফাইল। এরপর আমরা আমাদের ফাইলে গিয়ে ডাউনলোড ফাইলে গিয়ে আমাদের যেই প্রথম সিনের যেই গিন্নির ডায়লগটা রয়েছে সেটা আমরা নিয়ে নিব। তো আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। দেন এখান থেকে আপনি প্লে করে দেখে নিতে পারবেন যে আপনার ভয়েসটা ঠিক আছে কিনা। এরপর আপনি এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি অ্যানিমেট, এরপর অ্যানিমেট ইমেজে ক্লিক করবেন। দেন এখানে আপনার ভিডিওটা লিপসিং এ কনভার্ট হতে একটু সময় নেবে, আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। অলরাইট গাইজ, দেখুন এখানে কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের ভিডিওটা কিন্তু লিপসিং এ কনভার্ট হয়ে গেছে এবং পারফেক্ট ভাবে আমি আপনাদেরকে প্লে করে দেখাই।
এই গোপাল, ওঠো, ঘরে কিছুই নেই, চাল নেই, ডাল নেই, এমনকি কুয়োর জলটাও শুকিয়ে গেছে।
তো এখানে কিন্তু পারফেক্টভাবে আমাদের এটা লিপসিং এ কনভার্ট হয়ে গেছে। এরপর এখান থেকে আপনি ক্রসে ক্লিক করে দিবেন, দেন আবারও ভিডিও লিপসিং এ ক্লিক করবেন। দেন এখান থেকে আমাদের অ্যাভাটারে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে আমাদের যেই দ্বিতীয় পার্টটা রয়েছে বা দ্বিতীয় ভিডিওটা রয়েছে সেটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আমরা আবারও স্কিপ টু অডিওটাতে ক্লিক করে আমরা ইম্পোর্টে ক্লিক করব। দেন ফাইলে গিয়ে আমাদের যেই তৃতীয় অডিওটা রয়েছে সেটা নিয়ে নিব। এরপর আমরা কনফার্মে ক্লিক করে দিব। এরপর আমরা প্লে করে শুনে নিব। দেন কনফার্ম হয়ে আমরা আবারও কনফার্মে ক্লিক করে দিব। দেন এখান থেকে আমরা অ্যানিমেটে ক্লিক করব। এরপর আমরা আবারও অ্যানিমেট ইমেজ এটাতে ক্লিক করব। সো আমাদের ভিডিওটা কিন্তু জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। অলরাইট গাইজ, আমাদের এই ভিডিওটা কিন্তু লিপসিং এ কনভার্ট হয়ে গেছে এবং পারফেক্ট ভাবে লিপসিং করতেছে। এটাও আমি আপনাদেরকে একটু প্লে করে দেখাই।
তুমি তো রোজ রাজদরবারে যাও, একদিনও কিছু আনতে পারো না।
তারপর এখান থেকে আপনি যে সেভ এইচডি এটাতে ক্লিক করে আপনি আপনার গ্যালারিতে সেভ করে নেবেন। তো এইভাবে আপনি এক করে আপনার সমস্ত ভিডিওগুলোকে অডিও দিয়ে লিপসিং এ কনভার্ট করে নেবেন। আর এখানে আমি আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, এখানে যদি আপনার দুইটা ক্যারেক্টার একসাথে লিপসিং করে কোনো সমস্যা নাই, প্যারা নেবেন না, আপনি লিপসিং করতে থাকেন এবং ডাউনলোড করতে থাকেন এবং এই সমস্যাটিকে আমরা এডিটিং এর সময় সমাধান করে দিব। অবশ্যই আপনাকে এডিটিংটা মনোযোগ সহকারে দেখতে হবে। অলরাইট গাইজ, আমাদের কিন্তু ভিডিওগুলা অডিও দিয়ে লিপসিং করা হয়ে গেছে। এরপর আমাদেরকে এডিটিং করতে হবে। তার আগে আমাদের এখান থেকে যেই কাজ করতে হবে, আমাদের যে যে ক্লিপগুলোতে ডবল লিপসিং করতেছে সেখান থেকে আমাদেরকে এক এক করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। তো আমি এখান থেকে যে যে ভিডিওগুলোতে ডবল লিপসিং করতেছে সেখান থেকে আমি এক এক করে স্ক্রিনশট নিয়ে নিছি। দেন এখানে আপনি গ্যালারিতেই পেয়ে যাবেন একটা এডিট অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সাইজে ক্লিক করে ইউটিউবের যে সাইজটা আছে সেটা সিলেক্ট করে দিলে এখানে আপনার ক্রপ হয়ে যাবে। তো এখান থেকে আপনি সেভ করে দিবেন। সেম প্রসেসে এক এক করে আপনি সব ইমেজগুলোকে ক্রপ করে নেবেন। দেন আপনি পিক্সার্ট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। দেন এখান থেকে আপনি এডিট ফটো এন্ড ভিডিও এর উপর ক্লিক করবেন। দেন এখানে আপনি আপনার সেই ইমেজটা নিয়ে নেবেন যে ইমেজটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান। তো সেটা নিয়ে নেওয়ার পর এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণের ভিতরে এখানে আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। তো এখান থেকে আমাদের যে অপর পাশের ক্যারেক্টারটা রয়েছে যেটা লিপসিং করতেছে আমরা সেটা রাখবো এবং যেটা আমাদের রিমুভ করার প্রয়োজন সেটা আমরা রিমুভ করে দেওয়ার জন্য আপনি যে উপরের এই রিমুভ আইকনে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি হাত দিয়ে এভাবে রিমুভ করে দিবেন। সুন্দর করে এখানে আপনি অ্যাডজাস্ট করে রিমুভ করে দিবেন। এরপর এখান থেকে আপনি উপরে ডাউনলোড আইকনে ক্লিক করে সেভ করে নেবেন গ্যালারিতে। এভাবে সেম প্রসেসে এক এক করে আপনাকে সমস্ত স্ক্রিনশট থেকে আপনার সেই ভিডিওগুলা যেগুলা লিপসিং করতেছে সেগুলার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিতে হবে ইমেজগুলার। তো আমি এখান থেকে সব ইমেজের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিয়েছি। তো এডিটিং করার জন্য আমি ক্যাপকাটটা ব্যবহার করব। তো প্রথমে ক্যাপকাটটা ওপেন করে নেবেন। এরপর এখান থেকে নিউ ভিডিও এটাতে ক্লিক করবেন। দেন এখানে আপনি একে করে আপনার সমস্ত যে ভিডিওগুলো রয়েছে part by part, serial by serial, এক দুই তিন চার এরকম আপনাকে সবগুলো সিলেক্ট করে নিতে হবে। প্রথমে এক, তারপর দুই, তারপর তিন, এভাবে সবগুলো সিলেক্ট করে নেবেন। তো আমি সবগুলো সিলেক্ট করে নিয়েছি। দেন অ্যাডে ক্লিক করে দিলেই এখানে আপনার ভিডিওটা কিন্তু ক্যাপকাটে চলে আসবে সব ভিডিওগুলো। এরপর এখানে আপনাকে যে কাজ করতে হবে, আপনার সমস্ত ভিডিও ক্লিপের শেষে কিন্তু আমরা যেই অ্যাপ্লিকেশন দিয়ে লিপসিং করেছিলাম সেটার ওয়াটারমার্ক থাকবে, সেটাকে আপনাকে রিমুভ করে দিতে হবে। তো এখানে আপনি ভিডিও উপরে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি স্প্লিটে ক্লিক করবেন, এখান থেকে ডিলিটে ক্লিক করে ডিলিট করে দিবেন। এভাবে আপনাকে এক এক করে সমস্ত ভিডিওর যেই পিছনে ওয়াটারমার্কটা রয়েছে সেটা ডিলিট করে দিতে হবে এবং সেই ওয়াটারমার্কটা কিন্তু আপনার ভিডিওর অডিওর বাইরে থাকবে, এতে আপনার কোনো সমস্যা হবে না। এইবার হলো এখানে মেইন কাজ, আমাদের যেই সমস্যাটা আমরা বলছিলাম যে একসাথে দুজনে লিপসিং করে এটা সমাধান করব। তো এখানে দেখুন আমার প্রথম ভিডিও, দ্বিতীয় ভিডিওতে কিন্তু কোনো সমস্যা নাই, পারফেক্ট রয়েছে এবং তৃতীয় ভিডিওটাতে একটা সমস্যা রয়েছে। এর জন্য আমরা যে কাজ করব, ওভারলেতে ক্লিক করব। ওভারলেতে ক্লিক করার পর আমরা যেই ইমেজগুলা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে রেখেছিলাম সেটা নিয়ে নিব, যেই পার্টের যেই ইমেজটা রয়েছে সেটা নিয়ে নিব। তো আমি এটাতে ক্লিক করে এই ইমেজটা নিয়ে নিলাম। দেন এখান থেকে আমরা এটাকে ফোল্ড করে এই যে এইভাবে সেম প্রসেসে এখানে আমরা আমাদের যেই ক্যারেক্টার রয়েছে যে ক্যারেক্টার ইমেজ নিয়েছি সেই ক্যারেক্টারের উপরে বসিয়ে দিতে হবে। তো আমি এখানে বসিয়ে দিয়েছি, আপনার যতটুকু প্রয়োজন ততটুকু আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমি এখানে বসিয়ে দিয়েছি। এরপর একটু প্লে করবেন। প্লে করার পর যদি এখানে কোনো সমস্যা হয় তাহলে এখানে আপনাকে যে কাজ করতে হবে, এখানে কি ফ্রেম অ্যাড করতে হবে। তো আমি এখানে একটা কি ফ্রেম অ্যাড করে দিলাম। দেন একটু সামনে গেলাম, দেখলাম আমার এই ভিডিওর রিয়াকশনটা কেমন। তো এটা একটু সামনে পিছনে যাচ্ছে, তো আমি এখানে আরেকটা কি ফ্রেম দিলাম। তো এটাকে একটু সামনে নিয়ে বা পিছনে নিয়ে অ্যাডজাস্ট করে দিলাম। তো এইভাবে সেম প্রসেসে আপনাকে যে যে জায়গায় আপনার ডবল লিপসিং হচ্ছে সেই সেই জায়গায় আপনাকে ইমেজ অ্যাড করে দিতে হবে। কি ফ্রেমের মাধ্যমে সেটাকে আপনি অ্যাডজাস্ট করে নিতে হবে। তো আমি এখানে সম্পূর্ণ ক্লিপগুলো অ্যাডজাস্ট করে নিয়েছি। এরপর এখানে আমাদের যেই কাজটা করতে হবে, ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে হবে। এখানে কিন্তু আমাদের চ্যাট জিপিটি যখন ডায়লগ দিয়েছে তখন কিন্তু বলে দিয়েছে যে আমাদেরকে কোন কোন সাউন্ড ইফেক্ট অ্যাড করতে হবে। তো আমি চ্যাট জিপিটিতে চলে আসলাম। আসার পর এখানে দেখুন আমাদেরকে বলেছে প্রথম ইয়াতে আমরা পাখির ডাক থাকবে, তারপর ঘুমের একটা শব্দ থাকবে। তো এখান থেকে আমরা কি করব, ক্যাপকাটে চলে আসবো। আসার পর এখানে আমরা অডিওতে ক্লিক করব, দেন সাউন্ড এফেক্ট, এরপর আমরা সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে ক্লিক করার পর এখানে আমরা লিখবো বার্ড সাউন্ড, ঠিক আছে। বার্ড সাউন্ড লেখার পর এখানে অসংখ্য সাউন্ড এফেক্ট চলে আসবে। এখান থেকে আপনি প্লে করে করে এক এক করে শুনে নেবেন, আপনার কাছে যে সাউন্ড এফেক্টটা ভালো লাগবে সেটা আপনি এখানে প্লাসে ক্লিক করে অ্যাড করে দিবেন। দেন এটার ভলিউমটা আপনি কমিয়ে দিবেন, আপনি আপনার মতো করে অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি এখানে কিছু ভলিউম কমিয়ে দিলাম। দেন এখান থেকে আপনি আপনার যতটুকু প্রয়োজন ততটুকু আপনি রাখবেন। এই পর্যন্ত আমার এই সাউন্ডটা প্রয়োজন পড়বে, তো আমি এই সাউন্ডটা এত এতটুকু পর্যন্ত রাখলাম। দেন এখান থেকে স্প্লিটে ক্লিক করে ডিলিট করে দিলাম। এরপর দেখুন এখানে আমাদের যে তৃতীয় স্ক্রিন রয়েছে, তৃতীয় পার্ট, এখানে কিন্তু গোপাল ভাঁড় পানি নাড়াচাড়া করতেছে। এখানে আমাদেরকে পানি নাড়াচাড়া করার একটা সাউন্ড এফেক্ট অ্যাড করতে হবে। এর জন্য আমরা আবারও সাউন্ড এফেক্টে ক্লিক করবো, দেন সার্চে ক্লিক করব। এরপর এখানে আমরা লিখবো ওয়াটার, ওয়াটার লেখার পর সার্চ করব। দেন এখানে অসংখ্য সাউন্ড এফেক্ট চলে আসবে। এখান থেকে আপনি এক এক করে আপনার ভিডিওর সাথে যে সাউন্ড এফেক্টটা অ্যাডজাস্ট হবে সেটা আপনি এখানে প্লাসে ক্লিক করে অ্যাড করে দিবেন। দেন এটার ভলিউম একটু কমিয়ে দিবেন। দেন এখানে আপনি প্লে করে করে এখানে আপনি আপনার যতটুকু প্রয়োজন লাগবে ততটুকু আপনি এখানে রেখে দিবেন। দেন বাকিটা স্প্লিটে ক্লিক করে ডিলিটে ক্লিক করে ডিলিট করে দিবেন। তো এরপর আমাদের এখানে তৃতীয় পার্টে রয়েছে, এখানে এই যে পান্তা ভাত, তারপর গিন্নি অবাক হয়ে যাচ্ছে। এখানে আমাদেরকে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে হবে। দেন আমরা সেম প্রসেসে সাউন্ড এফেক্টে ক্লিক করব, দেন সার্চে ক্লিক করব। এখানে আমরা লিখবো ভিলেজ সাউন্ড, ঠিক আছে। ভিলেজ সাউন্ড লেখার পর এখানে অসংখ্য সাউন্ড এফেক্ট চলে আসবে। যে সাউন্ড এফেক্টটা ভালো লাগবে সেটা আমরা এখানে প্লাসে ক্লিক করে অ্যাড করে দিব। দেন এটার ভলিউমও কমিয়ে দিব, ঠিক আছে। এরপর আমরা এটা যতটুকু প্রয়োজন ততটুকু রাখবো, রাখার পর বাকিটুকু এখানে আমরা স্প্লিটে ক্লিক করে ডিলিটে ক্লিক করে আমরা এখান থেকে ডিলিট করে দেবো। তো এইভাবে আপনি ভিডিও প্লে করে করে আপনার যেই যেই জায়গায় যেই যে সাউন্ড এফেক্ট অ্যাড করতে হয় সেটা আপনি অ্যাড করে নেবেন। এবং আপনি যদি না পারেন তাহলে চ্যাট জিপিটিতে যাবেন, সেখানে যেই যে সাউন্ড এফেক্ট অ্যাড করার ডিরেকশন দেওয়া হয়েছে সেই অনুযায়ী আপনি সার্চ করে নেবেন এবং এখানে আপনি সাউন্ড এফেক্ট অ্যাড করে দিবেন। অলরাইট গাইজ, এখানে কিন্তু আমাদের ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। এরপর এখান থেকে আপনি এক্সপোর্টে ক্লিক করে এক্সপোর্ট করে নেবেন।
গাইস, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম আরও ইনফরমেটিভ নতুন নতুন কিছু শেখার জন্য। আর আপনি যদি মোবাইল দিয়ে প্রফেশনাল থাম্বনেল তৈরি করতে চান, তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। আর আপনি যদি ফ্রি এআই টুলস দিয়ে আনলিমিটেড ইমেজ টু ভিডিও তৈরি করতে চান, তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। তো দেখা হচ্ছে এই দুইটি ভিডিওর যে কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।